আসসালামু আলাইকুম আপুরা, চলে আসছি স্বামী ফ্যাশন BD Blogger Ishita আপনাদের। তো সবাই কেমন আছেন? লাইভটা ক্লিয়ারলি আছে কি না? সবাই আসতে হলে আজকে একটা ছোট্টখাটো ভিডিও দিতে চলে আসলাম। তো আজকে হচ্ছে আপনাদের যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে জমজম সুইস লোন। যার যার ভালো লাগবে আমাদের পেজে ইনবক্স করবেন, ঠিক আছে? এবং প্রাইসগুলো জানার জন্য অবশ্যই পেজ ইনবক্স করতে হবে। যারা পাইকারি নেবেন তারপর পেজ ইনবক্স করতে হবে। আর আমাদের পেজের লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে, সব কিছু দেওয়া থাকবে। তো সেখানে আমরা জাস্ট আজকে হচ্ছে আপনাদের কিছু ড্রেস দেখায় দিব, সেটা হচ্ছে জমজম সুইস লোন। তো এগুলোই হচ্ছে আমরা রিটেলে এবং হচ্ছে যারা হচ্ছেন পাইকারি নেবেন প্রত্যেকটাই কিন্তু আমাদের পেজে গিয়ে অর্ডার করতে হবে। আর আমাদের পেজের নাম হচ্ছে শাম্মী ফ্যাশন পেজ এবং হচ্ছে আপনাদের লিঙ্কটা দিয়ে দেওয়া হবে। তো ফার্স্টে হচ্ছে আমি যে ড্রেসটা আমি দেখাবো, এটা হচ্ছে মানে কি বলবো, এই ড্রেসের অনেকগুলো মানে কালারটা হচ্ছে আপনাদের গাঢ় সবুজ কালার এবং হচ্ছে এই ড্রেস কিন্তু আপনার বাটিকের পাওয়া যায় এই প্রিন্টগুলো, হ্যাঁ। আর জমজম সুইস লোন হচ্ছে আপনার অনেক কাপড় থাকবে এবং কাপড়টা অনেক সফট, অনেক মোলায়েম এবং এগুলোর কিন্তু আপনার জয়পুরি কালেকশন পাবেন, কিন্তু সেগুলোর হাতা থাকবে না। এবং হচ্ছে যারা বাটিকের এরকম প্রিন্ট থাকে, তো বাটিকের যেগুলো প্রিন্ট থাকবে সেগুলো দেখবেন আপনারা কাপড়ে কম থাকে কিন্তু হাতার কাপড় আলাদা পাওয়া যায় এবং কাপড় কম থাকে। আর জমজম সুইস লোনের কিন্তু আপনারা অনেক অনেক কাপড় পাবেন, কিন্তু প্রিন্টটা কিন্তু অসাধারণ সুন্দর এই যে, এবং অনেক কাপড় দেখেন, এবং হাতার কাপড়টাও কিন্তু আলাদা করে দেওয়া আছে। চাইলে আপনারা এগুলো দিয়ে নাইরা ড্রেস, তারপর হচ্ছে হিজাবি গাউন এবং হচ্ছে আপনারা কাফতানও তৈরি করতে পারবেন। এত পরিমাণে এই কাপড়গুলো দিয়ে দেওয়া আছে, হ্যাঁ। তো এখন হচ্ছে এটা হচ্ছে ফ্রন্ট সাইড যেটা দেখাইলাম, এটা হচ্ছে আপনাদের ব্যাক পাশ। ব্যাক পাশের নিচের প্যানেলও কিন্তু অঢাল সুন্দর করে এই দেখেন এরকম ফুল ফুলের একটা ডিজাইন করে দেওয়া আছে। আর গাঢ় সবুজ কালার, চারটা কালার আমি আজকে দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে। রিটেলে নেওয়ার সুযোগ আছে আপনাদের এবং পাইকারি নেওয়ারও সুযোগ আছে, হ্যাঁ। তো এখন হচ্ছে এইটার সাথে আপনারা যেটা পাবেন, এটার সাথে পাবেন হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকবে কিন্তু পুরো 5 হাতের একটা নামাজি ওড়না। এই যে দেখেন অনেক সুন্দর একটা ওড়না। সো যার চাই দ্রুত নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। জমজম সুইস লোন মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর। এই হচ্ছে গাঢ় সবুজ কালারটা, হ্যাঁ। এই হচ্ছে ও সালোয়ারটা পাবেন একদম হচ্ছে আপনাদের ভয়েল কাপড়ের মধ্যে, হ্যাঁ। অনেক সফট একটা ড্রেস, গরমের জন্য সবচেয়ে আরামদায়ক ড্রেস কিন্তু এই জমজম সুইস লোনগুলো। তো যার যার চাই দ্রুত স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করতে হবে আপুরা। তো এই কালারটা আমরা রেখে দিচ্ছি, এখন পরবর্তী একটা কালার, সেই কালারটা দেখাই দিতেছি। তো পরবর্তী যে কালারটা দেখাবো একটা মাস্টার্ড ইয়েলো কালার।
এই হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। হ্যাঁ, এই কালারটার মধ্যেও কিন্তু আপনাদের সবগুলো দেখেন এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু কালারের প্রিন্ট করে দেওয়া আছে, ফুলের প্রিন্ট। এবং এটা ক্যাটক্যাট একটা ইয়েলো কালার না, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। হ্যাঁ, খুবই সুন্দর এবং হাতার কাপড় কিন্তু আলাদা করে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে ব্যাক পাশটা, আমি এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে ওড়নাটা। ওড়নাটা থাকবে পুরো 5 হাতের একটা নামাজি ওড়না এবং সালোয়ার থাকবে 2.5 গজের একটা সালোয়ার। কাপড় কিন্তু অনেক অঢাল, বললাম না যারা যারা হেলদি আপুরা আছেন কোনো টেনশন নাই, কারণ হচ্ছে এগুলোর মধ্যে অঢাল কাপড় আছে। হ্যাঁ, প্রত্যেকেই কিন্তু এই ড্রেস মানে মন মতো করে তৈরি করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর। হ্যাঁ, সো যার যার চাই দ্রুত নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু অর্ডার করতে হবে আমাদের শাম্মী ফ্যাশন পেজে গিয়ে। আর এখানে শুধু আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিচ্ছি, যারা যারা নেবেন অবশ্যই আমাদের পেজ লিঙ্কটা ডিসক্রিপশনে পাবেন। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, এই কালারটা এখন রেখে দিচ্ছি, পরবর্তী কালারে চলে যাচ্ছি। আপনারা যারা যারা নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে আপুদের পেজে। আচ্ছা, এইটা হচ্ছে একটা লাল সিঁদুর কালার, মানে যার যেটা ভালো লাগবে, ঠিক আছে? লাল সিঁদুর কালার, চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। যারা নেবেন তারা কিন্তু পাইকারিতে অবশ্য চারটা কালারই নিতে পারবেন, চারটা নিলেই পাইকারিতে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, চারটা কালার নিলে পাইকারিতে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পাশটা, এইটা হচ্ছে আপনাদের লাল সিঁদুর কালার, অনেক সুন্দর। এবং ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না মানে অসাম। হ্যাঁ, প্রত্যেকটা ওড়না এত সুন্দর, প্রত্যেকটা ওড়না অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর, পুরো 5 হাতের একটা নামাজি ওড়না পাচ্ছেন, অনেক সুন্দর। এবং 2.5 গজের হচ্ছে সালোয়ার কাপড়টা থাকবে। এই হচ্ছে জামাটা, ঠিক আছে? অনেক কাপড় দেখেন, পুরো পা পর্যন্ত কিন্তু জামার কাপড়টা পরে গেছে এবং হাতার কাপড় কিন্তু আলাদা করে দেয়া আছে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক নরম এবং সফট হবে। তো যার যার চাই দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে শাম্মী ফ্যাশন পেজে গিয়ে। এবং প্রাইসটা আপনারা জানতে পারেন, প্রাইসটা আপনারা জানবেন শুধুমাত্র আমাদের পেজে গেলেই কিন্তু আপনারা আমাদের প্রাইসটা জানবেন। এই হচ্ছে লাস্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন ব্ল্যাকটা কত সুন্দর, মারাত্মক সুন্দর একটা ড্রেস। এবং দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং কাপড়গুলো মানে এত আরামদায়ক হবে, এগুলো হচ্ছে গরমের মধ্যে আরামদায়ক, সবচেয়ে জমজম সুইজলনগুলো অত্যন্ত আরামদায়ক ড্রেস। এবং ওড়নাটা থাকবে পুরো 5 হাতের একটা নামাজি ওড়না। ওড়নাটা আমি দেখিয়ে দিতেছি। তারপর এটা হচ্ছে সাইডের প্যানেলটা। হ্যাঁ, এই যে দেখেন সাইডের, আচ্ছা, প্রত্যেকটা ওড়না হচ্ছে 5 হাতের নামাজি ওড়না পাবেন এবং সালোয়ারটা থাকবে 2.5 গজের সালোয়ার। হ্যাঁ, একদম কমে, রং কস গ্যারান্টি আছে 100%। যারা নেবেন দ্রুত নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার করতে হবে। এগুলো যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের ইনবক্স করতে হবে। শাম্মী ফ্যাশন পেজে আমরা কিন্তু আপনাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, হ্যাঁ, পেজ লিঙ্ক দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বিডি ব্লগার ঈশিতা। কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেই হচ্ছে আপনারা আমাদের নোটিফিকেশন পেয়ে যাবেন। হ্যাঁ, প্রত্যেকটা নতুন নতুন কালেকশনের ড্রেস আসলে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।